দাদা, কি নাম আপনার?
শ্রী তাপস মহাত্মা।
এই যে মারা গেছে, আপনার কে হয়?
আমার ভাইরা ছেলে।
কি নাম?
দেবাশিস মণ্ডল।
কি হয়েছিল?
ও সাইডে গাছের গলায় দড়ি দিয়ে মারা গেছে।
এরকম হঠাৎ করে সুইসাইড করে নিল?
হ্যাঁ, কী করবো, কালকে রাত্রে রথ টথ দেখে এসছে, এসে দেখা যাচ্ছে যে সকালবেলা লোক দেখতে পেয়েছে, যে ডেকে দিয়েছে যেরকম মারা গেছে। কী করে বলবো এখন কিছু? স্যার ফোনটা নিয়ে এসছে, ফোনে এখন কিছু যদি পাওয়া যায় তাহলে বোঝা যাবে। এখন এই হচ্ছে ঘটনা।
বাড়িতে কোনো অশান্তি হয়েছিল?
না না, বাড়িতে কোনো অশান্তি নেই। বা ওই একটা বাপের একটা ছেলে, দিদি একটা দিদি বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, কোনো অসুবিধে নেই বাড়িতে, কোনো কিছু বলছে না। বাবাও কিছু বলে না, কোনো দিন বলেও না যে এই কোথায় যাচ্ছি, এই কী করিস, কিছুই বলে না।
কার সঙ্গে কার সঙ্গে কি কোনো প্রেমের সম্পর্ক ছিল?
না, কিছুই বুঝতে পারছি না এখন। এখন ফোনটা নিয়ে এসছে স্যাররা, যদি ফোনটা যদি কোনো কিছু যদি পাওয়া যায় তাহলে বোঝা যাবে, নাহলে তার আমরা কিছু বুঝতেই পারছি না।
কি নাম আপনার?
তাপস মহাত্মা।
মহাত।
মা।